কোন পরিবেশে কোথায় কিভাবে টোপ ফেলতে হবে সে খেলাটা আমি বেশ ভালোই জানি। অন্ধকার গলি হোক বা জনমানবহীন মাঠ, প্রতিটি জায়গার নীরবতা আমার সাথে কথা বলে। আর তার ফাঁকে ফাঁকেই আমি খুঁজে বের করি সত্যের পথ। ঠিক যেন এক অদৃশ্য শিকারী, যার শিকার রহস্য। ব্রহ্মডাঙ্গার কাছে বড় রাস্তার পরেই আমার অফিস। অফিস মানে ছোট্ট একটা ঘর, বেশ সাজানো গোছানো। সেখানে হারু নামে এক ছোকরা সারাদিন ঘর খুলে বসে থাকে। প্রয়োজনে অপ্রয়োজনে ফাই ফরমাস খাটে, চা কফি এনে দেয়। অফিসে কে এলো কে এলো না সব নোট করে রাখে। সন্ধ্যা নেমে এসেছে। ব্রহ্মডাঙ্গার বড় রাস্তা নিঝিম হয়ে আছে। আমি অফিসের দিকে যাচ্ছিলাম।
স্যার, ও স্যার, একটু কথা ছিল স্যার।
হঠাৎই পেছন থেকে এক অচেনা কণ্ঠ আমাকে থামিয়ে দিল। হঠাৎ থমকে উঠলাম। কে ডাকলো? চারপাশে তাকালাম, কিন্তু কাউকে দেখলাম না। ঠিক তখনই গাছের আড়াল থেকে ধীরে ধীরে বেরিয়ে এলো এক লোক। লোকটার বয়স 50-55, মুখে অদ্ভুত ভয় আর অস্থিরতার ছাপ। মনে হলো অনেকক্ষণ ধরে সে গাছের পেছনে লুকিয়েছিল। আপনি কে? এভাবে লুকিয়েছিলেন কেন?
মাফ করবেন স্যার, এইভাবে রাস্তার মাঝে আপনাকে বিরক্ত করাটা ঠিক হয়নি, কিন্তু সাংঘাতিক একটা ঘটনা ঘটে গেছে স্যার, একটা খুনের ঘটনা।
খুনের ঘটনা? মানে কোথায় খুন হয়েছে? কে খুন করেছে?
খুন করে বডিটা লুকিয়ে রাখা হয়েছে স্যার। আপনি যদি চান তাহলে আপনাকে দেখাতে পারি, কিন্তু খুনি নাকি বাড়ি ছেড়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করছে। তাই স্যার এই অসময়ে আপনাকে খবরটা দিতে এলাম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমার অফিসে চলুন, ওখানেই বাকিটা বিস্তারিত শুনবো।
না স্যার, এদিকে যদি দেরি করেন তাহলে লোকটা কিন্তু পালিয়ে যাবে। আজ রাতের ট্রেনেই ও বোম্বাই পালাবে, টিকিটও কাটা হয়ে গেছে ওর।
কিন্তু ব্যাপারটা একটু খুলে বলুন তো, ঘটনাটা কোথায় ঘটেছে, কে সে?
বেশি দূরে নয় স্যার, এই ব্রহ্মডাঙ্গাতেই যে বিলটা আছে সেই বিলের ধারেই একটা বহুকালের পুরনো বাড়ি, ওখানেই।
আগন্তুকের মুখ থেকে বাড়ির ঠিকানাটা নিয়ে নিলাম। ঠিকানা শুনতে শুনতেই মনে হচ্ছিল এই রাতের মধ্যে ঠিক কতটা ভয়ঙ্কর সত্যের দিকে আমি এগোচ্ছি। আচ্ছা, এবার বলুন, কে খুন হয়েছে আর কে খুন করেছে, নাম কি তার?
স্যার, যে খুন করেছে তার নাম সি দাস, মানে চিত্ত দাস। মহা ফেরেববাজ লোক, ভেরি ডেঞ্জারাস। আর যাকে খুন করেছে সে ওরই এক পার্টনার, অম্বিকা রায়। টাকা পয়সা নিয়ে দুজনের মধ্যে অনেক দিন ধরে ঝগড়া চলছিল। আজ সকালে নিজের বাড়িতে অম্বিকাকে ডেকে নিয়ে যায়, তারপর মকা বুঝে খুন করে।
আজ সকালে? তা কিভাবে খুন করলো?
বাড়িটা এমনিতেই খুব নির্জন, চিত্ত ছাড়া আর কেউ নাই। দুজনে ঘরের ভেতরে বসে কথা বলছিল। হঠাৎই সুযোগ বুঝে চিত্ত একটা চপার দিয়ে অম্বিকার মাথায় জোরে একটা কোপ মারে। ব্যাস, সেই কোপেই স্যার।
হুম, সবই তো বুঝলাম, কিন্তু আপনি এত সব জানলেন কিভাবে? আপনি কি খুন হতে দেখেছেন? লোকটা কিছু একটা বলতে যাচ্ছিল, ঠিক তখনই শো করে পাশ দিয়ে একটা অটোরিকশা দ্রুত চলে গেল। তার শব্দে আগন্তুকের কথার ব্যাঘাত ঘটল।
আমি তাহলে আসি স্যার। খুনের খবরটা আপনাকে দেয়াই আমার মূল উদ্দেশ্য ছিল। এবার আপনি যা ভালো বুঝবেন করবেন।
সে কি মশাই, কোথায় যাচ্ছেন? কথা তো হলোই না। তাছাড়া স্পটটা দেখাবেন না আমাকে?
সেখানে আমার যাওয়াটা ঠিক হবে না স্যার, আপনি একাই চলে যান। এখনই গেলে চিত্তবাবুকে পেয়ে যাবেন, ওকে জিজ্ঞেস করলেই সব জানতে পারবেন।
অদ্ভুত ব্যাপার তো, লোকটা পাগল না তো? হঠাৎ এসে একটা মার্ডারের কথা শুনিয়ে গেল, অথচ তার চোখে মুখে কোনো উত্তেজনা নেই। নাকি খানিকটা আমাকে হ্যারেস করার জন্য এসব বলল? না, কথাগুলো একেবারে উড়িয়ে দেওয়া যায় না। এখন তো রাতও বেশি হয়নি, দেখাই যাক চিত্তবাবু নামে কাউকে পাওয়া যায় কিনা।
তারপর হাঁটতে শুরু করলাম। এ রাস্তা সে রাস্তা পেরিয়ে শেষে হাজির হলাম চিত্তদাসের পাড়ায়। বেশি হলে রাত ৮টা হবে, কিন্তু পাড়াটা কেমন যেন ঝিমিয়ে পড়েছে, একদম নিস্তব্ধ, কোথাও কোনো মানুষের শব্দ পর্যন্ত নেই। চিত্তদাসের বাড়ির সামনে যেতেই দেখি একজন মাঝবয়সী লোক হাতে সুটকেস নিয়ে ঘর থেকে বেরোচ্ছে। মুখে দারুণ তাড়াহুড়ো ভাব, দেখেই বুঝলাম এই চিত্তদাস। এই যে মশাই, আমি একটু চিত্তবাবুর সাথে কথা বলতে চাই। আমি চিত্তদাস, বলুন কি দরকার? আমার কিন্তু একদম সময় নেই মশাই, ট্রেন ধরতে হবে। আপনি যে বোম্বাই মেল ধরবেন সেটা আমি জানি, তা ট্রেন কটায়? তার মানে কে আপনি? আপনি কিভাবে জানলেন আমি বোম্বাই যাচ্ছি? দেখুন চিত্তবাবু, আপনি বোম্বাইয়ে কতদিন থাকবেন, কোথায় উঠবেন, সবই আমার জানা দরকার। এসব জিজ্ঞেস করার আপনি কে? কে বলুন তো আপনি? দেখুন চিত্তবাবু, আপনাকে একবার আমার সাথে থানায় যেতে হবে, সেখানেই জানতে পারবেন আমি কে। What do you mean? থানায় কেন? আমি কি করেছি? আর আপনাকে দেখে তো পুলিশের লোক মনে হচ্ছে না। যান যান মশাই, আমাকে থানা দেখাবেন না, জরুরি কাজে বাইরে যাচ্ছি, এখনই না বেরুলে ট্রেন ধরতে পারবো না। এই বলে লোকটা সদরের দিকে এগিয়ে গেল। আমি দাঁড়িয়ে রইলাম, কি করব বুঝতে পারলাম না। লোকটাকে কি ফলো করা উচিত? আবার মনে হলো ফলো করে কি লাভ হবে, কিছুই জানা গেল না। তার চেয়ে থানাতেই যাই, থানাকেই আগে ব্যাপারটা জানানো দরকার।
স্পটটা দেখবেন না স্যার?
হঠাৎ পেছন থেকে কার একটা গলার আওয়াজ পেলাম। ঘুরে তাকাতেই দেখি সেই আগন্তুক যে আমাকে খুনের ঘটনাটা জানিয়েছিল।
চিত্ত তো আপনাকে পাত্তাই দিল না দেখলাম। ও তো একটা রিক্সা চেপে সোজা হাওড়ার দিকে চলে গেল।
আপনি কোথায় ছিলেন এতক্ষণ?
আসুন স্যার, জায়গাটা আপনাকে দেখিয়ে দিই। খুন করে কোথায় মাটি চাপা দিয়েছে সেটা দেখে যান।
বাড়ির পেছনের দিকে এগোতে থাকে লোকটা, আমিও তার পিছু নেই। এককালে এদিকে বাগান ছিল বোঝা যায়, এখন বাগানের বদলে পুরো এলাকা জংলা গাছে ঠাসা, নিশ্ছিদ্র অন্ধকার, যেন কোথাও আলো ঢুকতে ভয় পায়।
স্যার, ওই যে মাটির ঢিবিটা, ওখানেই বডিটা পুঁতে রাখা হয়েছে।
আমি জায়গাটার আরো কাছে যাচ্ছিলাম, তখনই আগন্তুক বলে উঠল,
না স্যার, আপনি হাত দেবেন না, আগে পুলিশকে আসতে দিন। পুলিশের সামনেই বডিটা বার করা ভালো।
তাহলে পুলিশকে এখনই খবরটা দিতে হয়।
পুলিশ এখনই এসে পড়বে স্যার, ওই তো জিপের শব্দ পাওয়া যাচ্ছে।
কিছুক্ষণের মধ্যে ভ্যান এসে দাঁড়ালো। ভ্যান থেকে নেমে এলেন ওসি।
এই যে মশাই, কি ব্যাপার, এত জলদি তলব করেছেন কেন?
তলব করেছি আমি? কই, আমি না তো। তবে আপনারা এসে পড়ায় খুব ভালোই হয়েছে।
সে কি মশাই, খানিকক্ষণ আগে? তাহলে কে ফোন করলো আমাদের? খুব জরুরি দরকার, আপনি অপেক্ষা করছেন, ফোর্স নিয়ে এখনই ঠিক এই ঠিকানায় চলে আসতে বললেন।
কেমন যেন রহস্যময় লাগলো। এই মুহূর্তে বেশি কথা না বাড়িয়েই আমি ওসিকে বললাম, এই বাড়িতে ভীষণ একটা গোলমালে ব্যাপার ঘটে গেছে মশাই। বাড়ির পেছনের দিকে মাটির নিচে দারুণ এক রহস্য লুকিয়ে আছে।
তাই নাকি? কি রহস্য, চলুন তো দেখি।
খানিকটা মাটি খুঁড়তেই বেরিয়ে এলো বডিটা। আরে, এ কি করে সম্ভব? আমি চারপাশে ভালো করে তাকাই। এত সময় যে লোকটার সাথে কথা বললাম সে কোথায় গেল?
আরে কি হয়েছে মশাই, এত ঘাবড়ে উঠছেন কেন?
জানেন ওসি, অবিকল একই চেহারার লোক সন্ধ্যায় আমার সাথে দেখা হয়েছিল। সেই লোকটাই আমাকে খুনের খবরটা দেয়। বিশ্বাস করুন ওসি, আমার মনে হয় ওই লোকটার আত্মাই আপনাকে ফোন করে টেনে এনেছে। থানায় যে ফোনটা গিয়েছিল সেটা বোধহয় ওরই কীর্তি।
বলেন কি মশাই, তার মানে নিজের আত্মাই নিজের খুনির খবর দিল আমাদের?
তারপর পুলিশ সোজা চলে যায় হাওড়া স্টেশনে। বোম্বাই মেলেই পাওয়া গেল চিত্তকে। তাকে ধরে নিয়ে যাওয়া হয় থানায়। পুলিশের কাছে চিত্ত স্বীকার করে তার বন্ধুকে সে হত্যা করেছে।